ঘূর্ণিঝড় রেমালের প্রভাব হাওড়া শালিমার স্টেশনে দূরপাল্লার ট্রেনে লোহার চেন দিয়ে তালা বাঁধা হলো। আইলা আমফানে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল ট্রেনগুলি, সেই অভিজ্ঞতা থেকেই এবার আগে ভাগেই ব্যবস্থা নেওয়া। শালিমার স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনগুলিকে চেন দিয়ে তালা বাঁধা হলো। ঝড়ের দাপটে যাতে ধাক্কায় ট্রেনগুলো না গড়িয়ে যায়, বড় দুর্ঘটনা না ঘটে, সেই কারণেই আগাম সতর্কতা। রীতিমতো ট্র্যাকের সঙ্গে চেন তালা দিয়ে আটকে দেওয়া হলো কোচগুলোকে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে স্থলভাগে আছড়ে পড়তে চলেছে রেমাল। প্রায় 100 থেকে 110 কিলোমিটার এবং সর্বোচ্চ 135 কিলোমিটার গতিবেগে স্থলভাগে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।